আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের লাইভগুলো দেখবেন সবাইকে জানাই হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড ট্যুর থেকে আন্তরিক ভালোবাসা এবং সাথে আছে ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন ইউটিউব চ্যানেলটা এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ, গুলবাহার, মানে এগুলো হচ্ছে আপনার নূর বাহারের মধ্যে, হ্যাঁ, আর ওটা পেয়ে দেখতেছেন আপনার মানহাত কটনের মধ্যে। এগুলো আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। এবং আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার জয়পুরি এবং সুরভি প্যাটেল। এটা হলো আপনার জয়পুরি এবং সুরভি প্যাটেলের মধ্যে। যারা নাকি নিতে চান প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, 4 পিস করে সেট নিতে হবে এবং প্রত্যেকটার প্রাইস আজকে আমি বলে দিব, কারণ অফার প্রাইস দিয়েছি তার জন্য আমি আপনাদেরকে বলে দিতেছি। প্রথমে আপনাদেরকে দেখাবো, হ্যাঁ, জয়পুরি কালেকশন। হ্যাঁ, জয়পুরি প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে এবং 4 পিস করে সেট নিতে হবে। সর্বনিম্ন 3 সেট, মানে 12 পিস নিলে আমরা আপনাদের ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো থানায়, যে কোনো মহলায় এবং যে কোনো গ্রাম এলাকায় সব জেলায় হোম ডেলিভারি দিতে আসি। হ্যাঁ, হোম ডেলিভারি দিয়েছি। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। তো এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিই। প্রত্যেকটা ডিজাইন থেকে আমি আপনাদের একটা করে কালার খুলে দেখাই দিব। যার যেটা ভালো লাগে এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ জনি দিয়ে সেভ করলে আপনি ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। তারপর স্ক্রিনশটটা দিলে আমি আপনাদের প্রাইসটা জানিয়ে দিব। বাট আজকের প্রাইসটা আমি আপনাদের জানাই দিয়েছি। এই জয়পুরি কালেকশন হচ্ছে আপনার, হ্যাঁ, 520 টাকা করে, 520 টাকা করে এই কালেকশনগুলো নিতে পারতেছেন আপনার। প্রত্যেকটা ডিজাইনের আপনার চারটা করে কালার হবে, চারটা করে কালার হবে, 4 পিস করে এখান থেকে সেট নিতে হবে। দেখুন কত সুন্দর কালার কোয়ালিটি এবং রং কস গ্যারান্টি দিয়ে আপনারা এগুলো সেল করতে পারবেন। এগুলো চাইলে আপনার গুলজামাও ব্যবহার করতে পারবেন, মানে গুলজামা বানাইতে পারবেন। বডির কাপড়টা আছে আপনার 3 গজ এবং দুপাট্টাটা আছে আপনার পুরো 5 হাত, সেলোয়ারের কাপড় আছে আপনার 2.5 গজ। সেলোয়ার কাপড়টা আপনার এক কালার, তার জন্য কিন্তু আপনাদের খুলে দেখাইতেছি না, কারণ সেলোয়ার কাপড়টা আপনার কালারের সাথে বা ফুলের সাথে কন্ট্রাস্ট ম্যাচিং থাকবে। এটা হলো আপনার চারটা কালার প্রত্যেকটা, যেমন মনে করেন আপনার এটা পছন্দ হয়েছে, বাকি তিনটো নিতে হবে, মানে সেট ধরে আপনারা আমাদের কাছ থেকে নিতে হবে। তো এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিই। প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে কিন্তু নতুন কালেকশন, নতুন কালেকশন দিতেছি আমরা আপনাদেরকে। এবং আমাদের শোরুম হচ্ছে আপনার বান্টি বাজার 2500, হ্যাঁ, বান্টি বাজার 2500, আয়শা প্লাজা তৃতীয় তলায় হাসিব প্লাজা অবস্থিত। আপনারা যারা আসতে চান তারা চলে আসতে পারবেন এবং যারা আসতে পারবেন না তাদের জন্য রয়েছে সুব্যবস্থা, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিয়ে যাবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিয়ে যাবেন। এবং দেখুন কত সুন্দর কালার কোয়ালিটি, এই ডিজাইন এই কোয়ালিটিগুলো কিন্তু আপনারা খুচরা সেল করতে পারবেন 800 টাকা, 800 টাকা সেল করতে পারবেন। কিন্তু আমাদের কাছে পেয়ে যাইতেছেন মাত্র 520 টাকা, 520 টাকা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে পৌঁছে যেতে পারে এমনও ব্যক্তি আছে বিজনেস করতে চায়, কার হাত ধরে বিজনেস করবে, কার হাত ধরে বিজনেস করবে, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা শেয়ারের মাধ্যমে তাদের কাছে পৌঁছে গেলে সে যদি বিজনেস করে এগিয়ে যেতে পারে, সবসময় কিন্তু আপনার কথা বলবে ওই ভাইয়াটা বা ওই আপুয়ে। লাইভটা শেয়ার করার কারণে হাসিব পারফেকশনের সাথে কাজ করতে পারতাছি এবং হাসিব পারফেকশন কিন্তু চায় উদ্যোক্তা তৈরি করার, হ্যাঁ, নতুন নতুন উদ্যোক্তা তৈরি করছে হাসিব পারফেকশনে। এবং হাসিব পারফেকশনের সাথে কমপক্ষে হলো 1 থেকে 70টা উদ্যোক্তা কাজ করে এখন স্বাবলম্বী হয়ে গেছে। তো আপনারাও পারবেন আমাদের সাথে থাকলে। এই যে এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনে থাকবে অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদের সামনে থেকে দেখাই দিতেছি। ডিজাইনগুলো কিন্তু একেবারে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনি পেয়ে যাইতেছেন। যার যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিবেন। হেভি আক্তার এক পিস দুই পিস করে দিবেন না আপু, আমাদের এখান থেকে নিতে হলে সর্বনিম্ন 12 পিস নিতে হবে। একটা ডিজাইন চারটা কালার হবে, 4 পিস করে সেট নিতে, এক পিস দুই পিস করে যদি এভাবে নিতে চান তাহলে আপনার জমজম কোয়ালিটি নিতে হবে। আমাদের আরো কালেকশন আছে, অন্য কোনো কালেকশন, সেগুলো থেকে আপনারা নিতে হবে, সেখান থেকে আপনারা সেট ছাড়া নিতে পারবেন। আপনি স্ক্রিনে দেওয়া যে ইমো নাম্বারটা আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ, আপনি নক দিয়ে আমি আপনাদেরকে ওই কালেকশনগুলো দেখাবো না। দেখুন এখানেও চারটা কালার আছে, হ্যাঁ, মাত্র 520 টাকা করে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাইতেছেন, মাত্র 520 টাকা। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। তো এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিই, প্রত্যেকটা ডিজাইন থেকে আমি আপনাদেরকে খুলে দেখাই দিতেছি। এগুলো থাকবে আপনার জয়পুরি এক কালার সালোয়ারের মধ্যে। তারপরে দেখাবো আপনার প্রিন্টের সালোয়ার, সেগুলো পড়বে আপনার 550 টাকায়। সব জায়গায় কিন্তু এগুলো ইন্ডিয়ান বলে সেল করতেছে 1000 টাকার উপরে, কিন্তু আমরা দিতেছি আপনাদের মাত্র 550 টাকায় সেই জয়পুরি কালেকশন, মানে সুরভী প্যাটেল প্রিন্টের সালোয়ার, জামা সালোয়ার একসাথে। এই যে এটার পরে এটা হলো গিয়া, এটা হলো আপনার জয়পুরি কালেকশন, এটার প্রাইস থাকবে মাত্র কত, 520 টাকা। এবং সুরভী প্যাটেলের প্রাইসটা থাকবে 550 টাকা, সেগুলো থাকবে এটার পর। অবশ্যই অবশ্যই পুরোটা লাইভ দেখেন, সবগুলো কালেকশন দেখতে পারবেন। আচ্ছা, আমি ওয়েট আপ নক দিতেছি, হোয়াটসঅ্যাপে নক দিতেছি, জমজমগুলার দেখেন। Thank you আপু, আপনি হোয়াটসঅ্যাপে নক দেন, আমি আপনাদের জমজম কালেকশনগুলো দেখাবো। এই যে এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। এগুলো হচ্ছে আপনার জমজম নয়, এটা হচ্ছে আপনার জয়পুরি কালেকশন। অনেকে বলে মামা কটন, অনেকে বলে জয়পুরি, অনেকে বলে আপনার অনেক যেই যে নামে ডাকতে পারে, কিন্তু আমরা দিচ্ছি এগুলো জয়পুরি। হ্যাঁ, তো এগুলোর তো কোনো ক্যাটালগ নাই, তার সেজন্য সবাই যেভাবে বিক্রি করতে পারে। এগুলোর প্রাইসটা থাকবে 520 টাকা করে। আমরা দিতেছি আপনাদের সরাসরি ফ্যাক্টরি থেকে, তার জন্য কিন্তু এরকম কম প্রাইসে আমরা আপনাদের দিতে পারতেছি। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং আপনাদের এই ভালোবাসার ছোট্ট একটা channel, YouTube channel Jony three piece subscribe করে একটু এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা পেয়ে কিন্তু এই চ্যানেলটা আস্তে আস্তে বড় হইতেছে।
এটা কোন জায়গা? এটা হলো আপনার হ্যাঁ বান্টি বাজার 2500, বান্টি বাজার 2500, নারায়ণগঞ্জ জেলা। আপনারা যদি ভুলতা গাউসিয়া চিনেন, ভুলতা গাউসিয়া থেকে আমাদের বান্টি বাজার আসতে 5 মিনিট লাগে এবং নরসিংদী বাবুরহাট থেকে আমাদের শোরুমে আসতে 15 মিনিট সময় লাগে। সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারবেন আমাদের এই শোরুমে। এবং যদি আপনারা না চিনেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ওইখানে ফোন দিবেন, আমরা আপনাদের বলে দিব কিভাবে আসতে হবে, কিভাবে আসতে হবে। শখের জিনিস ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই যে দেখুন, এটা থাকবে আপনার জয়পুরি কালেকশনের মধ্যে। জয়পুরি কালেকশনের মধ্যে কত সুন্দর সুন্দর কালার কোয়ালিটি পেয়ে দিতেছেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র 520 টাকায়। 520 টাকায় কিন্তু এই কালেকশনগুলো পেয়ে দিতেছেন। পুরাটা লাইভ দেখেন, আজকে লাইভে থাকবে একেবারে কি অফার, মানে সবকিছু অফার পেয়ে যাবেন। ও, আমি তো অনেক দূরে রংপুরে থাকি, সমস্যা নাই। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপ জনি দিয়ে সেভ করবেন, আপনি ভিডিও কল দিবেন, আমরা পৌঁছে দিব আপনার গন্তব্যস্থানে, আপনার বাসায় একেবারে হোম ডেলিভারি পৌঁছে দেব। এই যে দেখুন কত সুন্দর কালার কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। প্রত্যেকটা ডিজাইনে থাকবে আপনার 4টা করে কালার এবং 4 পিস করে সেট নিতে হবে, 4 পিস করে সেট নিতে হবে। ইনশাআল্লাহ ভালো আছি, thank you আপু, দোয়া করি সবসময় ভালো থাকেন আর আমাদের লাইভগুলো দেখেন এবং শেয়ার করেন। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন মাত্র 520 টাকায়। কারণ আমরা দিতেছি আপনাদের সরাসরি ফ্যাক্টরি থেকে। আপনারা যদি মনে মনে চান কারখানা থেকে কাপড় নিতেন, সেই পারফেক্ট কারখানা হচ্ছে একমাত্র হাসিব পারফেক্ট ফ্যাশন এবং জনি থ্রি পিস। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাইতেছেন। প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে, 4 পিস করে সেট নিতে হবে। এবং আজকের লাইফের শেষ ডিজাইন জয়পুরি কালেকশন হচ্ছে এই যে এটা। তো এখান থেকে আমি আপনাদের একটা কালেকশন খুলে দেখাই দিই, তারপরে দেখাবো সুরভি প্যাটেল। সুরভি প্যাটেলের কিন্তু আপনার ডিজাইন আছে প্রায় 20টার উপরে। লাইফটা বড় হয়ে যাবে দেখে এতগুলো ডিজাইন নিয়ে সামনে আসতে পারি না আপনাদের জন্য, কারণ আমাদের এখানে যতগুলো কালার কোয়ালিটি আছে, লাইক ডান, thank you আপু। যতগুলো কালার কোয়ালিটি আছে, আমি যদি লাইট নিয়ে দাঁড়াই, একটা কোয়ালিটির সবগুলো ডিজাইন দেখাইতে গেলে সারা রাত পের হয়ে যাবে। তো সেজন্য কিন্তু আমি অল্প কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে আসি। এখান থেকে স্ক্রিনশট দিবেন, তারপর ভিডিও কল দিয়ে আপনি কাপড়গুলো দেখে আর অন্যান্য কালারগুলো দেখে নেবেন। দেখুন কত সুন্দর কালার কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন। হ্যালো ভাই, আমি তো এখনো বিয়ে করিনি, কাকে দিব নিয়ে? সমস্যা নাই ভাই, আমরা তো খুচরা সেল করি না। আমাদের কাছ থেকে নিয়ে যারা বিক্রি করে, বিজনেস করে, তাদের জন্য আমাদের এই লাইভগুলো, কারণ আমরা খুচরা সেল করি না। এরকমও হতে পারে আপনি নিয়ে আমাদের কাছ থেকে বিজনেস করেন, অনেকটা এগিয়ে যেতে পারবেন, আপনার কাজের পাশাপাশি এটা একটা করতে পারবেন।
এই যে দেখুন, এটা থাকবে আপনার সুরভী প্যাটেল। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, 4 পিস করে সেট নিতে হবে। সালোয়ার প্রিন্ট, অনেক আপু এবং অনেক ভাই বলে ভাই সালোয়ার কাপড়টা তো ভালো না, তাদের জন্য হচ্ছে এই কালেকশন। বডির কাপড় এবং সালোয়ার কাপড় একই কাপড়, আপনারা চাইলে এক কালার সালোয়ার কিনে দুইটা জামা বানাইতে পারবেন। এই যে আমি আপনাদের দেখাই দিতেছি, সালোয়ার এবং জামা একসাথে কিন্তু পেয়ে যাইতেছেন। এই কালার কোয়ালিটিগুলো প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে। এটা থাকবে আপনার জামাটা, দেখুন এটা হলো আপনার জামাটা এবং এই পরেরটা হলো আপনার প্রিন্টের, এটা হলো আপনার সালোয়ার। সালোয়ার জামা একসাথে, এগুলোর প্রাইসটা থাকবে মাত্র 550 টাকায়। শুধুমাত্র আজকের লাইভের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য এই অফারটা দেওয়া হচ্ছে। এগুলো হচ্ছে আপনার সুরভী প্যাটেল, মাত্র 550 টাকা। এবং দুপাট্টাটা থাকবে কিন্তু বিশাল বড়, দুপাট্টাটা থাকবে বিশাল বড়। অবশ্যই অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে ডান লিখে দিবেন SMS এ। তো যার যেটা ভালো লাগে। দেখুন এটা হলো কিন্তু একেবারে নতুন ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক আধুনিক, কত সুন্দর সুন্দর ডিজাইন। আপনার কাস্টমারকে যদি আপনি নতুন ডিজাইন দিতে চান তাহলে আপনার জন্য বেস্ট হচ্ছে জনি থ্রি পিস ইউটিউব channel এবং Hasib perfect fashion world to Facebook page. যারা নাকি ফেসবুক পেজ ইউজ করেন না তাদের জন্য রয়েছে হ্যাঁ জনি থ্রি পিস। দেখুন কত সুন্দর কালার কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন। আমি শুধু আপনাদের জামাগুলো দেখাই দিয়েছি, প্রত্যেকটা জামার সাথে থাকবে সালোয়ার প্রিন্ট করা, প্রত্যেকটা জামার সাথে থাকবে সালোয়ার প্রিন্ট করা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এবং প্রত্যেকটা ডিজাইনে 4টা করে 5টা করে কালার আছে, সবগুলো সেট ধরে নিতে হবে, আপনার সেট ধরে নিতে হবে। এবং যারা যারা বিজনেস করবেন তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা খুচরা সেল করি না। আমাদের কাছ থেকে সর্বনিম্ন 12 পিস নিতে হবে, মানে 3 সেট নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায়, একেবারে পাইকারি, পাইকারি একেবারে সরাসরি উৎপাদকের কাছ থেকে। দেখুন এটা হলো কিন্তু আরেকটা ডিজাইন, একেবারে কিন্তু ভাইরাল ডিজাইন কালেকশন হচ্ছে এটা। তো এখান থেকে আমি আপনাদের একটা কালেকশন খুলে দেখা দিতেছি। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু পেয়ে যাইতেছেন। এবং আমি আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দেই, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, 2500, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। ভুলতা গাউসিয়া থেকে আসতে 5 মিনিট সময় লাগে এবং আপনার নরসিংদী বাবুরহাট থেকে আসতে 10 মিনিট থেকে 15 মিনিট সময় লাগে। অবশ্যই অবশ্যই যারা আপনারা বান্টি বাজার আসেন অবশ্যই আপনারা হাসিব পারফেক্ট ফ্যাশন এসে দেখে যাবেন। আপনারা আসলেই যে কালেকশন নিতে হবে এমন কোনো কথা নয়, আপনার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন যেটা, কারণ আপনার নগদ টাকা দিয়ে কাপড় কিনবেন, নগদ টাকা দিয়ে কাপড় কিনবেন, যার কাছ থেকে কমে পাবেন তার কাছ থেকেই নিবেন, কিন্তু কাপড় কোয়ালিটি ভালো দেখে নিবেন। 5 টাকা 10 টাকার জন্য খারাপ কোয়ালিটি নিবেন, 5 টাকা 10 টাকার জন্য খারাপ কোয়ালিটি নেবেন, পরবর্তীতে কাস্টমারের গালি খাবেন, সেই কাজ করবেন না। এবং আপনি যদি ব্যবসা এগিয়ে নিতে যান আপনার কাস্টমারকে আপনি ভালো কিছু দেন, যাতে আপনার কাস্টমার আবার আপনার কাছে ফিরে আসে।
আপনারা ছেলেদের কাপড় বিক্রি করেন না? না ভাই, কারণ আমরা হচ্ছি সব থ্রি পিস। আমাদের এখান থেকে থ্রি পিস এবং বেডশিট পেয়ে যাবেন এবং বাটিকের ধরে সব ধরনের কোয়ালিটি থ্রি পিস পেয়ে যাবেন। কারণ ছেলেদের কোনো পোশাক আমরা সেল করি না, আমাদের শুধু থ্রি পিসের কালেকশন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই অবশ্যই আপনাদের চোখ রাখতে হবে Hasib purple fashion world Facebook page এবং ইউটিউব চ্যানেল জনি থ্রি পিস। এবং আপনাদের ভালোবাসায় দিয়ে কিন্তু এই ছোট্ট একটা চ্যানেল একটু একটু করে বড় হচ্ছে। তো আপনারা আশা করি এই চ্যানেলটার পাশে থাকবেন সব সময়। এই যে এটা থাকবে আরেকটা কোয়ালিটির মধ্যে, দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটি পেয়ে যাইতেছেন। এটা হলো আপনার পাঁচটায় কালার। আপনার এই সেটটা নিতে হলে আপনার পাঁচটাই নিতে হবে। এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিই। প্রত্যেকটা ডিজাইন থেকে আমি আপনাদের একটা করে কালার খুলে দেখাই দিতেছি। দেখুন কত সুন্দর, এবং এগুলো কিন্তু 100% কটন সুতির মধ্যে আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। একেবারে কিন্তু 100% কটন সুতির মধ্যে পেয়ে যাইতেছেন। দেখুন এটা হলো আপনার জামাটা, এটা পেয়ে যাইতেছেন জামাটা, এবং সাইডে কিন্তু হ্যাঁ হাতার ডিজাইন দেওয়া আছে, একটা পাইপ দেওয়া আছে, এটা দিয়ে আপনি হাতার ডিজাইন করতে পারবেন। এবং এই যে এটা থাকবে আপনার সালোয়ারটা, আপনি চাইলে এটা দিয়েও জামা বানাইতে পারবেন, ইচ্ছা আপনার ইচ্ছা, এখানে আপনার ইচ্ছা মতো চলবে। কিন্তু আমাদের কাছ থেকে নিতে হলে এই যে দেখুন দুপাট্টাটা কিন্তু বিশাল সৌন্দর্য, দুপাট্টাটা বিশাল সৌন্দর্য পেয়ে যাইতেছেন। এবং আমরা দিতেছি আপনাদের সরাসরি একেবারে সুতা থেকে কাপড়, গেরে কাপড়, তারপর পিন, তারপরে কাটিং সেট, তারপর থ্রি পিস, একবারে সব ধরনের কালেকশন পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। তার জন্য কিন্তু এই কমে দিতেছি। এটার মধ্যে আপনার পাঁচটা কালার আছে, এখান থেকে নিতে চাইলে আপনার পাঁচটায় সেট হবে, সেট ধরে নিতে হবে। এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিই। প্রত্যেকটা ডিজাইন থেকে আমি আপনাদের একটা করে কালার খুলে দেখাই দিতেছি। এগুলো হচ্ছে আপনার সুরভি প্যাটেল। যারা নাকি স্ক্রিনশট দিতে পারবেন না তারা বলবেন থ্রি পিসের নাম বাই সুরভি প্যাটেলের প্রাইসটা কত, আমি আপনাদের বলে দিতেছি। আজকে অফার দিয়ে বলে দিতেছি, সুরভির প্রাইস থাকবে মাত্র 550 টাকা এবং জয়পুরীর প্রাইস থাকবে মাত্র 520 টাকা। প্রত্যেকটা ডিজাইনের চারটা পাঁচটা করে কালার হবে, চারটা পাঁচটা করে সেট ধরে নিতে হবে। দেখুন কত সুন্দর কালার, ডিজাইন, কোয়ালিটি পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। অবশ্যই অবশ্যই যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে, জলদি জলদি স্ক্রিনশট দিবেন, কারণ
এ জনি ভাইতে কি লয়েছেন বাইরে মাল করতে।
ভাই ভাইরাল না নিয়ে আসলে তো কাস্টমার পছন্দ করবে না। এই যে দেখুন, এই যে এটার মধ্যে থাকবে আপনার চারটা কালার, হ্যাঁ এটাও থাকবে আপনার একটা কালারের ডিজাইন পাবেন চারটা, একটা কালারের ডিজাইন পাবেন চারটা। সবসময় তো বইলে আসছি কি একটা ডিজাইনের চারটা কালার, এখন দিতেছি একটা কালারের চারটা ডিজাইন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি পেয়ে যাইতেছেন। এগুলো থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিতেছি।
এগুলো সবগুলো পেয়ে যাবেন আপনার লালের মধ্যে, লালের মধ্যে কিন্তু এই কালারগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে মাত্র 550 টাকায়। এত সুন্দর সুন্দর কালার কোয়ালিটি, কারণ এগুলো খুচরা সেল হচ্ছে 1000 টাকার মতো। হ্যাঁ, 1000 টাকার মতো খুচরা সেল হচ্ছে, একমাত্র এই জনি থ্রি পিসে পেয়ে যাইতেছেন মাত্র 550 টাকা। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং আমাদের শোরুমের ঠিকানা আমি আবারও বলে দেই, হাসিব পার্পল ফ্যাশন, বান্টি বাজার, 2500, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে। দেখুন কত সুন্দর কালার কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইমোতে এবং হোয়াটসঅ্যাপে। আজকে কিন্তু একেবারে কিন্তু ভাইরাল ভাইরাল কালেকশনগুলো দেখাই যাচ্ছে। দেখুন প্রত্যেকটা কালার কোয়ালিটি অনেক সুন্দর। এটার মধ্যে পেয়ে যাইতেছেন 5টা কালার। এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিই। এগুলো কিন্তু একেবারে নতুন ডিজাইন পেয়ে যাইতেছেন সুরভী প্যাটেল মাত্র 550 টাকায়। 550 টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি, আমি আপনাদের সামনে থেকে কালার কোয়ালিটিগুলো দেখাই দিতেছি। এত সুন্দর কোয়ালিটিফুল কাপড় এবং প্রিন্টের সালোয়ার, সালোয়ারটা পেয়ে যাইতেছেন আপনার প্রিন্টের, দুপাট্টাটা কিন্তু পেয়ে যাইতেছেন পুরো 5 হাত, একেবারে কিন্তু নামাজি ওড়না। দেখুন কত সুন্দর দুপাট্টাটা কিন্তু পেয়ে যাইতেছেন, একেবারে কিন্তু ফ্রি সাইজ এই দুপাট্টার কালেকশন। অবশ্যই অবশ্যই যারা নাকি এখনো সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই কালেকশনগুলো কিন্তু একেবারে কিন্তু অফারে দিয়ে দিতেছি। কারণ 1 থেকে 2 দিনের মধ্যে যদি অর্ডার কনফার্ম না করেন পরবর্তীতে কিন্তু পাইবেন না, পরবর্তীতে কিন্তু পাইবেন না। কারণ আমাদের অনলাইন নয়, আমাদের হচ্ছে অফলাইন। হ্যাঁ, পুরো বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে কাপড় নিয়ে সেল করে আপনাদের কাছে। কারণ আমরা হচ্ছে উৎপাদক, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে আবার আপনাদের কাছে পাইকারি সেল করে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন এই কালেকশনগুলো একেবারেই কম প্রাইজের মধ্যে। যদি হাত চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু আপনার লস হয়ে যাবে। আপনি যদি কেনাই না জিততে পারেন তাহলে কিন্তু বিক্রি করে জিততে পারবেন না, যদি কিনাই না জিততে পারেন তাহলে কিন্তু বিক্রি করে জিততে পারবেন না এই কালেকশনগুলো। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। অবশ্যই অবশ্যই দেখে নেবেন এই কালেকশনগুলো। আমি চলুন আপনাদেরকে আমাদের শোরুমটা একটু ঘুরে দেখাই দিই। হ্যাঁ, যেদিকে তাকাইবেন আমাদের শোরুমটা দেখুন, এখানে কত ধরনের কোয়ালিটি থ্রি পিস আপনারা পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে। সব ধরনের কোয়ালিটি থ্রি পিস কিন্তু এখান থেকে নিতে পারবেন। আপনার শোরুম সাজানোর জন্য যত কোয়ালিটি দরকার সব কোয়ালিটি এখান থেকে পেয়ে যাবেন। চতুর্পাশে কিন্তু আমাদের থ্রি পিসের কালেকশন এবং বাংলাদেশের 64টা জেলায় কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিয়ে যাচ্ছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কিন্তু এখনও বর্তমানে আমাদের শোরুমে কাস্টমার আছে। অবশ্যই অবশ্যই আপনারা চলে আসুন বান্টি বাজার 2500, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের হাটে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আসতে পারবেন এবং যদি না আসতে পারেন অবশ্যই অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে কালেকশনগুলো দেখে নিতে পারবেন। আমি আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দেই, হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার 2500, ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে এবং বান্টি বাজার ইউসিবি ব্যাংক, পূবালী ব্যাংকের উপরতলায় হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড অবস্থিত। বান্টি বাজার আসলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল দিবেন। যদি না কল দিতে না পারেন আর চিনলে তো চিনলে নেই, আর যেহেতু যদি আপনারা আসেনি আমাদেরকে ফোন দিবেন, আমরা বলে দিব কিভাবে আসতে হবে বা আমরা আপনাদের গিয়ে রিসিভ করে নিয়ে আসবো। হ্যাঁ, তো সেই বিশ্বাসই রাখবেন। এবং আপনারা যখন আমাদেরকে মুখের কথায় বিশ্বাস করে আমাদের কাছ থেকে কাপড় নিতেছেন, আপনারা, আমিও চেষ্টা করব আপনাদের সেই বিশ্বাসগুলো সারা জীবন রাখার জন্য। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।